বন্ধুরে আমার, এই আয়াত যখন বিশ্ব নবী সাহাবীদেরকে শোনালেন, আবু বাকারের মতো লোকটা চোখে ছল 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 পানি, হযরত উমারের মতো লোকটা চোখে ছল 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 পানি, হযরত আলী তারও চোখে পানি। তারা শুনছেন, সাহাবীরা ভাবছেন এটা তো জাহান্নামের কথা নয়, এটা তো জান্নাতের কথা নয়, এটা তো পুলসেরাতের কথা নয়, নয় তো নয়, এটা পুলসেরাতের কথা, কিয়ামতের কথা, কবরের কথা। কত সাদা বাটা কথা বললেন নবীজি। আজকের দিনে দিন পরিপূর্ণ করে দেয়া হলো, আর তোমাদের কাছে দিন আসবে না। এখান থেকেই নিয়ামত পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহর দেওয়া নিয়ামত আর নতুন কোনো আয়াত জন্ম নেবে না। তবে শুনে নাও, এই দিনের ওপরই আমাদের রব রাজি আছেন। তবে কাঁদার কারণটা কি? হযরত উমারকে জিজ্ঞেস করা হলে উমার বললেন, বন্ধু তোমরা কি বুঝতে পারছো না, দিন পরিপূর্ণ হয়ে গেছে মানে আর নতুন কোনো কানুন তৈরি হবে না, আর নতুন কোনো দিন আসবে না, যতগুলি দেওয়ার ছিল হয়ে গেছে। এখন এই দিন পেছনের দিকে যাবে আর সামনের দিকে বাড়বে না। তার মানে একটা মিস্ত্রি যখন গ্রিল তৈরি করে, যতক্ষণ তৈরি করতে থাকে গ্রিলটার ওজন বাড়ে, যেদিন কমপ্লিট হয়ে যায় সেই দিন থেকে ক্ষয় হতে শুরু হয়। তার মানে বিশ্বনবী যে মাপের দিন, যে কাটিংয়ের দিন, যে স্ট্রাকচারের দিন আমাদেরকে দিয়ে চলে গেলেন, এই দিনটা আর 20 বছর পর এত সুন্দর আমরা পাবো না। ক্ষয় হতে হতে, ক্ষয় হতে হতে, ক্ষয় হতে হতে এটা এমন একটা এগিয়ে লেগে যাবে। হযরত আবু বাকারকে জিজ্ঞেস করা হয়, আবু বাকার তুমি কেঁদেছো কেন? হজ্জাতুল বেদার শেষ বায়ান শুনে আবু বাকার বলে, বন্ধুরে, ওই আয়াতটা তোমাকে আমাকে কি বলেছে জানো কি? ওই আয়াতটা বলেছে, বিশ্বনবী এসেছিলেন একটা পরিপূর্ণ ডিউটি নিয়ে, তাকে পাঠানো হয়েছিল, এমনি এমনি পাঠানো হয়নি, এর পেছনে বৃহত্তর আল্লাহর উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য পূরণ হয়ে গেছে। তার মানে নবীজি আর মদিনায় থাকবেন না, মক্কাতেও পাওয়া যাবে না, সমস্ত কিছু থেকে যাবে। নবীজির বিদায়ের বক্তব্য ওখান থেকেই পাওয়া যায়। বিশ্বনবী এবার বিদায় নেবেন, আর রসুলের চেহারা দেখতে পাবো না। বন্ধুরে, সেই দিন যেন আমাদের কাছে বিলুপ্ত হতে চলেছে, বিদায় নিতে চলেছে আপনার আমার হাত থেকে। তাই সেই হাজ্জাতুল বেদাতে শেষ বক্তব্য ছিল বিশ্ব নবীর, হে আমার আল্লাহ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো, তুমি সাক্ষী থাকো। এই পর্যন্ত নয়, হাজ্জাতুল বেদাতে বিশ্বনবী যখন বক্তব্য রাখেন, লোক সংখ্যা কত ছিল, সাহাবা সংখ্যা কত ছিল, শিষ্য সংখ্যা কত ছিল? কম বেশি 1.5 লক্ষ সাহাবা সংখ্যা ছিল। এতগুলো সাহাবাকে ছেড়ে দিয়ে বিশ্বনবী বললেন, তোমরা যারা আমার সামনে আমাকে পেয়েছো, যারা আমাদের এখানে হাজির হয়নি, আমার আনিত দিনকে তাদের কাছে পৌঁছে দাও। এই দায়িত্বটা দিয়ে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ্জাতুল বেদা থেকে বিদায় নিলাম। তার মানে একটা বৃহত্তর দায়িত্ব পড়ে গেল আমাদের দিনকে পৌঁছানোর। এই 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 চাওয়ালা, এক কাপ না, তাহলে আমার বায়ান বন্ধ করে আমি উঠে চলে যাই, আর তোমরা চা খাও। একদম না। এটা কোন ধরনের কমিটির আসলে কি হবে? তাহলে বায়ান বন্ধ,
মজলিসের মজাই শেষ হয়ে যাবে।
শুধু মজা শেষ হবে না, কোরআনের থেকে চায়ের দাম বেড়ে গেল। তো হজ্জাতুল বেদা থেকে বিশ্বনবী বিদায় নিয়েছেন। তারপরে মদিনায় এসে ওফাত হয়েছেন অনেকদিন পরে, সেটা কথা নাই, এটা ওনার শেষ হজ ছিল। তো দিন আমানাত, দিন আমানাত, দিন আমানাত, দিন পৌঁছাতে হবে। ওই জন্য এই আয়াতটা আল্লাহ বলছেন। দুটা মজার কথা শুনিয়ে দিই, একটা সাহাবীদের জামানার, একটা এখনকার। 2023-এ না 22-এ হবে, 22-ই হবে। দুটি ঘটনা। হযরত আবু বাকার যখন ঈমান আনে, কালেমা শাহাদাত পরে রসুলের হাতে হাত দিয়ে, সময়টা ছিল সন্ধ্যার সময়, ঠিক ধরেন মাগরিবের পরে পরই হযরত আবু বাকার গিয়ে রসুলের কাছে কালেমায়ে শাহাদাত পড়লেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওনার বিজনেসটা ছিল ফেরি, কাপড়ের বিজনেস, টলাই টলাই ঘোরা, টলাই টলাই ঘুরে কাপড় জামা পোশাক বিক্রি করতেন। 24 ঘন্টা পর রসুলের কাছে আসছেন, কালেমা পরে রাতে ঘুমিয়েছেন, সকালে কাপড়ের বোঝা নিয়ে রতনপুরের গলি গলি ঘুরছে, কাপড় নেবে, কাপড়, হ্যাঁ কাপড় নিব, এসো ভাই, আল্লাহকে ধরো। তো সন্ধ্যার সময় আবার রসুলের কাছে ফিরছেন, যখন রসুলের কাছে ফিরছেন তখন 10 জন নতুন কালেমাওয়ালাকে নিয়ে, কালেমা পড়িয়ে 10 জন নতুন মুসলমান নিয়ে যাচ্ছে। সাহাবীরা সব রসুলের কাছে কালেমা পড়েনি, সাহাবীদের ভিতরেও কালেমা পড়ানো হয়েছে। 10 জন নিয়ে যাচ্ছেন আর আল্লাহ রসুলকে যে খুশিতে বলছেন, এ রসুলাল্লাহ, এই 100 দেরহাম 100 দিনার যেটা হয়েছে এটা আমার দুনিয়া, আর এই 10টা আমার আখেরাতের ফসল। সে কালেমা পড়েছে সন্ধ্যায়, পরের দিনে তার কি কাজ বুঝে এসেছে, আমাদের বুঝে আসেনি। 30 বছরের মুসলমান, 40 বছরের মুসলমান, 50 বছরের মুসলমান, 70 বছরের মুসলমান, কিন্তু আমাদের বুঝে আসেনি। তবে আমাদের একটা জিনিস বুঝে এসছে, বেলা 12টায় বিয়ে পড়ানো হয়েছে, এবার শ্বশুর ঘর কবর আসতে হবে, ওটা বলতে হয় না। ওটা খুব সুন্দর বুঝে এসেছে যে আমার বিয়ে পড়ানো হয়েছে মানে আর কামাই দিলে হবে না, কাজ চালু করে দিতে হবে। এদিকটা আমাদের বুঝতে অসুবিধা নেই। বুঝতে অসুবিধা হয়েছে আমি একজন মুসলমান, আমার কাজ কি? জি। আর এই 24 সালে যে ঘটনাটা বলছি, এটা এই নদিয়ার ঘটনা। কাটোয়ার নদীতে পার হয়ে, দেবগ্রাম পার হয়ে ডান দিকে একটা মসজিদ আছে। ড্রাইভারকে বললাম গাড়িটা দাঁড় করাও। মাগরিবের নামাজ ছিল, আল্লাহর হুকুম সেদিন আবার একটা জানাজাও ছিল মসজিদে। লোক প্রচুর, মসজিদের বার ভিতর পুরা ভর্তি হয়ে গেছে। আমি এক কোণে নামাজ পড়লাম, ইমাম সাহেব সালাম ফিরল। একটা লোক 35 থেকে 40 বয়স হবে এরকম আইডিয়া, উঠে দাঁড়ালো, আসসালামু আলাইকুম। আপনাদের এদিকেও দাঁড়ায়, কেউ হয়তো বলে আমার অসুখ আছে, কেউ বলে আমার অমুক হয়েছে, এই হয়েছে হয়েছে, কিছু দেন ভাই। কিন্তু উনি উঠে দাঁড়ালেন, আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে যা কাজ করব বিসমিল্লাহ বলে কাজ করব, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। বসে গেল, কিছু চাইলাম না, কিছুই না। লোক তো অবাক, কোন খেপারে, তাগড়া জওয়ান উঁচু মানুষ।